রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত নির্ধারিত কখন থেকে বলেন? কখন থেকে বলেন? নবীজির নবুয়ত নির্ধারিত। আমি তিনটি দলিল পেশ করছি আপনাদের সামনে, খুব মন দিয়ে শোনেন এটা। এক নম্বর প্রমাণ সূরা আলী ইমরানের একাশি নম্বর আয়াত। সূরা আলী ইমরানের একাশি নম্বর আয়াত প্রমাণ করে, বলেন সূরা আলী ইমরানের বলেন একাশি নম্বর আয়াত এ কথা প্রমাণ করে আলী সাল্লাম সৃষ্টির আগে থেকেই তার নবুয়ত নির্ধারিত। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি করার, আল্লাহ তাকে সৃষ্টি করার আগে থেকেই তার নবুয়তটা কি বলেন তো নির্ধারিত। দলিল কোন সূরার কত নম্বর আয়াত? একাশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। ওই সময়ের কথা স্মরণ করিয়ে দেন নবী, যখন আল্লাহ সব নবীদের থেকে ওয়াদা নিয়েছেন, লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, আমি যদি তোমাদেরকে কিতাব এবং হিকমত দান করি। দেখেন কি বলে, সব নবীদের থেকে আল্লাহ অঙ্গীকার নিছে, ও সকল নবীগণ আমি যদি আপনাদেরকে কিতাব এবং হিকমত দান করি, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, অতঃপর আপনাদের কাছে একজন রসুল আসে, সেই রসুল আইসা যদি আপনাদের সাথে কিতাবগুলাকে সত্যায়ন করে। সমস্ত নবীদেরকে আল্লাহ বলছে আমি যদি আপনাদেরকে কিতাব দেই এবং হিকমত দেই, অতঃপর আপনাদের কাছে একজন রসুল এসে সেই রসুল যদি আপনাদের সাথে থাকা কিতাবকে সত্যায়ন করে, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, তাহলে আপনারা এই রসুলকে বিশ্বাস করবেন এবং তাকে সাহায্য করবেন। এই কথার আপনি নবী স্মরণ করায়া দেন, আমি সব নবীদের কাছ থেকে এই অঙ্গীকার নিয়েছিলাম, আমি যখন আমার আমি যখন আপনাদেরকে কিতাব দিব, হিকমত দিব। কারে বলছে? সব নবীদেরকে। অতঃপর শেষ নবী আসার পর আপনাদের থাকে যে কিতাব আছে এটা যদি সত্যায়ন করে, আপনারা তাকে বিশ্বাস করবেন এবং তাকে সাহায্য করবেন। আমি আল্লাহ সব নবীর এটা বলেছিলাম। সব নবীরা কি জবাব দিছে দেখেন, ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। আল্লাহ সব নবীদেরকে বললেন আপনারা কি এটা স্বীকার করেন? আর আমি যে দায়িত্ব দিলাম এই দায়িত্ব কি আপনারা গ্রহণ করছেন যে আমার নবী আপনাদেরকে সত্যায়ন করবে, এটা কি বিশ্বাস করবেন আর তাকে সাহায্য করবেন? সব নবীরা জবাব দিছে আকরারনা, আমরা স্বীকার করলাম। আয়াত প্রমাণ করে আমাদের নবীজির নবুয়ত নির্ধারিত সৃষ্টির আগে থেকে, যেটা আল্লাহ সব নবীর কাছ থেকে অঙ্গীকার নিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এই অঙ্গীকার নিয়েছে। এবার দেখেন আল্লাহ কি বলেন, ক্বালা ফাশহাদু, সব নবীরা সাক্ষী থাকেন, আপনারা যে স্বীকার করছেন আমার শেষ নবী আইসা যদি আপনাদের এই কথা সত্যায়ন করে, আপনারা ঈমান আনবেন, বিশ্বাস করবেন আর তাকে সাহায্য করবেন। এই যে স্বীকার করলেন, একজন সাক্ষী থাকেন আরেকজনের পক্ষে, যে এক নবী আরেক নবীর সাক্ষী। ক্বালা ফাশহাদু আনা মাআকুম।
মিনাশ শাহিদিন। আল্লাহ বলেন, তোমরা সাক্ষী থাকো নবীরা, আমার শেষ নবী আসলে যে তোমরা স্বীকার কর্তা, এটা সব নবীরা একজন আরেকজনের সাক্ষী, আর আমি আল্লাহও সাক্ষী। তাহলে আমাদের নবী যে রসুল হবে, নবী হবে, এটা সৃষ্টির আগে থেকেই নির্ধারিত। এটা হলো এক নাম্বার দলিল। দুই নাম্বার দলিল তিরমিজির হাদিস, তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকাল নুবুওয়াহ। সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, হুজুর আপনার জন্য নবুয়ত সাব্যস্ত হয়েছে কখন? সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করলেন, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়াহ, হুজুর আপনার জন্য নবুয়ত সাব্যস্ত হয়েছে কখন? নবীজি জবাব দিলেন, আমার জন্য নবুয়ত সাব্যস্ত হয়েছে ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম নবী যখন রূহ এবং শরীরের মাঝে, তখন থেকে আমার জন্য নবুয়ত সাব্যস্ত। সুবহানাল্লাহ। তাহলে আমার সাথে বলেন, বলেন সৃষ্টির আগে থেকে বলেন নবীজির নবুয়ত নির্ধারিত। তাহলে আজকের তিন নাম্বার আলোচনা, কখন থেকে নবীজির নবুয়ত নির্ধারিত? জবাব দেন তো, সৃষ্টির নবীজির নবুয়ত নির্ধারিত। দলিল এক নাম্বার দলিল পেয়েছি কোত্থেকে আমরা? সূরা আলী ইমরানের একাশি নম্বর আয়াত আর তিরমিজির হাদিস তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিস। এবার আমাদের চার নম্বর আলোচনা, সেটা হলো নবীজির নবুয়ত প্রকাশ করেছে আল্লাহ কবে? এই দলিল নিব আমরা বুখারী থেকে, তিন হাজার নয়শো দুই নম্বর হাদিস, বুখারীর তিন হাজার নয়শো দুই নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, বুইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআরবাঈনা সানা, নবীজির নবুয়ত প্রকাশ হয়েছে চল্লিশ বছর বয়সে। গুরুত্বপূর্ণ একটা কথা আপনারা শিখছেন, আমি প্রশ্ন করি তিন নম্বর আলোচনা, বলেন তো নবীজির নবুয়ত নির্ধারিত কখন থেকে? চার নম্বর আলোচনা, বলেন তো নবীজির নবুয়ত প্রকাশ কখন? এ হে মাশাআল্লাহ। তাহলে তিন নম্বর আলোচনা, নবীজির নবুয়ত নির্ধারিত কখন থেকে? আর চার নম্বর আলোচনা, নবীজির নবুয়ত প্রকাশ পেয়েছে কয় বছর বয়সে? এটাই বুখারীর তিন হাজার নয়শো দুই নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, বুইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআরবাঈনা সানা, নবীজির বয়স যখন চল্লিশ তখন তার নবুয়তের প্রকাশ ঘটিয়েছেন আল্লাহ, প্রকাশ ঘটানো হয়েছে। ওয়া মাকাসা বিমাক্কাতা লিসালাসা আশরাতা সানা, তিনি মক্কায় ছিলেন তেরো বছর। ওয়া হাজারা আশরা সিনিনা, অতঃপর তিনি হিজরত করে মদিনায় ছিলেন দশ বছর। ওয়া কদ মাতা ওয়া হুয়া ইবনু সালাসি ওয়া সিত্তিনা, তিনি তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করলেন। তিনি তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করলেন। আজকে গুরুত্বপূর্ণ দুইটি আলোচনা শিখছেন আপনারা, তিন আর চার নাম্বারটা। আমি আবার জিজ্ঞাসা করি, নবীজির নবুয়ত নির্ধারিত কখন থেকে?
চার নাম্বার আলোচনা, নবুয়তের প্রকাশ কখন? এই বাংলাটা যদি মনে রাখেন অনেক সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। এই দুইটা বাংলা মনে রাখবেন আপনারা, ঠিক এই বাংলাটাই মনে রাখবেন। বলবেন নবীর নবুয়ত নির্ধারিত সৃষ্টির আগে থেকে, আর নবুয়তের প্রকাশ চল্লিশ বছর বয়সে নবীর। ব্যাস, এই কথাটা মনে রাখলে দেখবেন অনেক বেদাতি লোক আছে যারা, তারা অনেক কিছু বলে নবীজির ব্যাপারে উল্টা পাল্টা, তাদের কথা আপনি দুইটা বাংলার জবাব দিবেন। এক, বলবেন ভাই নবীজির নবুয়ত নির্ধারণ সৃষ্টির আগে থেকে, দলিল সূরা আলী ইমরানের একাশি নম্বর আয়াত, তিরমিজির তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিস। চার নম্বর আলোচনা, নবীজির নবুয়ত প্রকাশ চল্লিশ বছর বয়সে, দলিল সহিহ বুখারীর তিন হাজার নয়শো দুই নম্বর হাদিস। আল্লাহ আমাদেরকে কথাগুলা, বাংলাটা আমি যেটা যেভাবে শিখেছি তিন আর চার নাম্বারটা এইভাবে মনে রেখে অন্যদেরকে ইনশাল্লাহ জবাব যেন দিতে পারি, আল্লাহ তৌফিক দান করে। আর জবাব না দিতে পারলে চুপ থেকে আন্দানি জিদিস থেকে কিছু বলে দিয়েন না, ঠিক এই বাংলাটাই বলবেন। নবুয়ত নির্ধারিত আর একটা নবুয়তের প্রকাশ, একটা নির্ধারিত আর একটা প্রকাশ। আর এই বাংলা যেটা মনে না থাকলে বলবেন ভাই আলেমদের কাছে যান, আমি সঠিক বলতে পারি না, বা একটুক জানি চল্লিশ বছর বয়সে নবীজির নবুয়ত প্রকাশ হয়েছে, আর আরেকটা বাংলা আছে ভাই আমার মাথায় আসতেছে না, আসলে আপনারে বলবো, আন্দাজি নিজের থেকে বানায় একটা বলে দিয়েন না। আল্লাহ আমাদের সকলকে সতর্কতা অবলম্বন করে নবীর শানে কথাবার্তা বলার তৌফিক দান করে।